নমস্কার বন্ধুরা, আজকে আমরা দ্বিগু সমাস শিখব। শিক্ষার্থী বন্ধুরা, দ্বিগু সমাসের আক্ষরিক অর্থ হলো দ্বি মানে হচ্ছে দুই, গো মানে হচ্ছে কিন্তু গরু। তাহলে অর্থ দাঁড়ালো দুটি গরু। ব্যাকরণিক অর্থ দ্বি মানে দুই, গো মানে গরু, কিন্তু ব্যাকরণিক অর্থ দাঁড়ায় দুটি গরুর দামে কেনা, দুটি গরুর দামে কেনা। দ্বিগু সমাসের চেনার উপায়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমস্ত পদ দেখে কিন্তু সমাস নির্ণয় করি। তো সমস্ত পদের পূর্ব পদ যদি সংখ্যা হয়, পরপদ যদি বিশেষ্য হয় এবং বিশেষ্য পদের যদি প্রাধান্য পায়, তখন তাকে বলবো আমরা দ্বিগু সমাস। নচেত পূর্বপদ যদি সংখ্যা, পরপদ যদি বিশেষ্য থাকে, কিন্তু বিশেষ্যের প্রাধান্য না পেয়ে অন্য কোনো পদের যদি প্রাধান্য পায়, তখন তাকে বলবো আমরা কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহি। বিষয়টা এরকম যে যদি বলি আমরা দশানন, এখানে কিন্তু দশ সংখ্যা আছে, আনন বিশেষ্য আছে, কিন্তু দশানন বলতে এই আননের কথা বলা হচ্ছে না, রাবণের কথা বলা হচ্ছে। এটি কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহি। নিশ্চয়ই বোঝা গেছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে পূর্বপদে থাকবে একটা সংখ্যা, পরপদ যদি বিশেষ্য হয় এবং পরপদেরই যদি অর্থে প্রাধান্য পায়, তখন তাকে বলবো আমরা দ্বিগু সমাস। আর ব্যাস বাক্যে অবশ্যই কিন্তু সমাহার কথাটা থাকবে। দেখো এবার পঞ্চভূত সংখ্যা আছে, আর ভূত মানে হচ্ছে, দেখো পঞ্চ মানে পাঁচ, এখানে ভূত বলতে বোঝাচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটিকে একসঙ্গে বলা হচ্ছে কিন্তু পঞ্চভূত। এখন ত্রিমোহনী, এখন ত্রি মানে হচ্ছে তিন, আর মোহনী মানে তিনটা নদী এক জায়গায় যখন মিলিত হয় তখন তাকে বলা আমরা বলি আমরা ত্রিমোহনী। চতুরঙ্গ, চারটা অঙ্গ যদি একসাথে আমরা বলি তখন তাকে বলি আমরা চতুরঙ্গ। তাহলে ব্যাস বাক্যগুলো কি হবে? পঞ্চভূতের সমাহার, ত্রিমোহনীর সমাহার, চতুরঙ্গের সমাহার, অষ্টধাতুর সমাহার, ত্রিকাল। এখন বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ তিনটা মিলে একসঙ্গে বলা হচ্ছে কিন্তু ত্রিকাল। তাহলে দেখো সংখ্যা আছে ত্রি মানে তিন, কাল বিশেষ্য, পঞ্চনদ, দেখো পঞ্চসংখ্যা, নদ বিশেষ্য, পঞ্চনদের সমাহার, সপ্তাহ, সপ্ত অহ, অহ মানে হচ্ছে দিন, তাহলে সপ্ত মানে কি সাত, সপ্ত অহের সমাহার মানে সপ্তাহকে আমরা সাত দিনকে একসঙ্গে বলি সপ্তাহ, তাহলে সপ্ত অহের সমাহার সপ্তাহ। ত্রিলোক, স্বর্গ, মর্ত, পাতাল, এই তিনটাকে একসঙ্গে বলা হয় কিন্তু ত্রিলোক। তাহলে দেখো তিন আছে আর লোক আছে, বিশেষ্য। চৌরাস্তা, চৌ মানে চার, রাস্তা, অর্থাৎ চারটা রাস্তা যদি মিলনস্থল সেটাকে বলা হয় চৌরাস্তা। তেমাথা, তিনটা রাস্তার মিলনস্থল। ত্রিফলা, তিনটা ফলের সমষ্টিকে বলা হয় ত্রিফলা। আমলকি, হরিতকি এবং বহেরা তিনটাকে একসঙ্গে আমরা বলি ত্রিফলা। তার মানে ত্রিফলা মানে হচ্ছে তিন, ফল মানে হচ্ছে তিনটা, আমলকি, হরিতকি আর হচ্ছে বহেরা। ত্রিপদী, ত্রিপদের সমাহার। পঞ্চবটি, পঞ্চবটের সমাহার। শিক্ষার্থী বন্ধুরা, এখনো বট না হয়ে বটি হয়েছে কেন? এখানে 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 কিন্তু দীর্ঘই একটা সমাসান্তি প্রত্যয় যুক্ত হয়েছে, এটা কিছু নয়, এখানে দীর্ঘইকার সমাসান্তি প্রত্যয় যুক্ত হয়েছে। চতুষ্পদী, চতুষ্পদের সমাহার। দশ চক্র, এই চক্র মানে কিন্তু চাকা, তাহলে দশ চক্রের সমাহার। সাত সমুদ্রের সমাহার। সপ্ত অহের, সপ্ত অহের হ্যাঁ না, এখানে সপ্ত অব্দের, শত অব্দের সমাহার। আর সপ্ত অহের সমাহার হচ্ছে সপ্তাহকে বলা হয়। আর এখানে শত অব্দের, এই অব্দ মানে হচ্ছে কিন্তু বছর, অব্দ মানে হচ্ছে বছর। নবরত্নের সমাহার, ষট অঙ্গের সমাহার, দুই হাত দুই পা মাথা এবং কোমরকে একসঙ্গে বলা হয় ষড়ঙ্গ। নবগ্রহের সমাহার, সপ্ত ঋষি, সাতটা ঋষিকে বলা হয় সপ্ত ঋষি। পশুরি, পাঁচসার, পাঁচসারের সমাহার পশুরি। শতবর্ষের সমাহার শতবর্ষ। তেপান্তরের সমাহার তেপান্তর। চৌমাথার সমাহার চৌমাথা। পঞ্চ প্রদীপের সমাহার পঞ্চপ্রদীপ। দ্বিপ্রহের সমাহার দ্বিপ্রহর। নমস্কার।